18ই নভেম্বর শুরু হচ্ছে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। এশিয়ান কাপ 2027-এর কোয়ালিফায়ারের ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ভারতের। আর Hamza Choudhury তো চলে এসেছেন ঢাকায় এই গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার জন্য। এসেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন এবং ফুলেল অভ্যর্থনায় তাকে স্বাগত জানানো হয়েছে। তখন Hamza Choudhury একই বললেন ভারতের সাথে খেলা নিয়ে। তিনি বলেছেন, ভারত শক্তিশালী দল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের অনেক ভালো ডিফেন্স রয়েছে, মিডফিল্ড রয়েছে এবং ভালো ভালো স্ট্রাইকার রয়েছে। আগের থেকে আমরা এখন খুব শানিত একটা দল। আমরা এখন প্রতিরোধ করতে জানি। আমরা ম্যাচ শুরুর আগেই হারবো না। আমরা ইন্ডিয়াকে হারিয়ে তবেই দর্শকদের মন জয় করব। আপনারা জানেন, ইতিমধ্যেই সকল টিকিট বিক্রি হয়ে গেছে। ন্যাশনাল স্টেডিয়ামে এই খেলার জন্য দর্শকরা যেভাবে মুখিয়ে আছে, সেটা সত্যিই আমাদের অনুপ্রাণিত করে। আমরা দর্শকদের হতাশ করব না, দর্শকরাই আমাদের প্রাণ। আমরা ভারতের সাথে জিতে সেটার প্রতিদান দিব। দর্শক, আপনি কি ভাবছেন বাংলাদেশ ভারতকে হারাতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন।